জনগণের আওয়াজকে কিভাবে থামানো যায় এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। ইনি হলেন সাংবাদিক রাজীব প্রতাপ। তার রহস্য মৃত্যু গোটা দেশকে আজ কাঁপিয়ে তুলেছে। 36 বছর বয়সী সাংবাদিকের মৃত্যুর ঘটনা আজ চারিদিকে চর্চায় রয়েছে। দিল্লি উত্তরাখণ্ড লাইভ নামে একটি ইউটিউব চ্যানেলে তিনি সাংবাদিকতা করতেন। তার দেহটি 28 সেপ্টেম্বর ভাগীরথী নদীর তীরে ভেসে ওঠে। কিন্তু কেন তাকে মরে যেতে হলো? সাংবাদিক রাজীব প্রতাপ উত্তরাখণ্ডের একটি হাসপাতালে প্রকাশ্য মদ খাচ্ছিল, সেই তার ভিডিও তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। তারপরে তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়।
जिला चिकित्सालय का जो ट्रॉमा सेंटर में इसके ऊपर खड़ा हूँ। सूचना मिलती थी कि यहाँ पर कुछ कर्मचारी, कुछ स्टाफ रात को या कभी भी इनको जब इच्छा होती है शराब का नशा सेवन करते हैं और मरीजों की जान के साथ खेलते हैं। उत्तरकाशी इसके ऊपर की ये हालत है। यहाँ के सारे डॉक्टर्स से मैं क्या बोलूँ, लेकिन यहाँ के जो सीएमएस हो गए, सीएमओ हो गए, ये कभी राउंड पे नहीं आते हैं, कभी इस छत के ऊपर ही आते भी होंगे क्या? मुझे
এছাড়াও তিনি রাজ্যের বিভিন্ন দুর্নীতির গল্পগুলো তিনি তুলে ধরতেন। তারপর থেকে তাকে সবসময় থ্রেট দেওয়া হতো। টানা 9 দিন নিখোঁজ থাকার পর যোশিয়ারা জলবিদ্যুৎ বাঁধের কাছে তার দেহ ভেসে ওঠে। পুলিশের দাবি ছিল দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার। সাংবাদিক মৃত্যুর ঘটনা আজ নতুন নয়। ফেব্রুয়ারি 2023 সালে মহারাষ্ট্রে শশীকান্ত ওয়ারিসি নামে একজন সাংবাদিককে গাড়ি চাপা দিয়ে মারা হয়। 2022 সালে বিহারে একটা এমন ঘটনা ঘটে যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বালি মাফিয়াদের বিরুদ্ধে একটা প্রতিবেদন করার জন্য সুভাষ কুমার মাহাতো নামে একজন সাংবাদিককে বাড়ি থেকে বাইরে বের করে এনে গুলি করে মারা হয়। 2024 সালে ছত্তিশগড়ে একজন ঠিকাদারের ট্যাঙ্ক থেকে, বাড়ির ট্যাঙ্ক থেকে একজন সাংবাদিকের দেহ উদ্ধার করা হয়। এই সাংবাদিকটির নাম ছিল মুক্তেশ চন্দ্রাকার নামে। এই ঘটনাগুলো সব গুগল করলে পেয়ে যাবেন। এভাবে মানুষের বাক স্বাধীনতাকে আজ রোধ করার চেষ্টা করা হচ্ছে। তুমি দুর্নীতিকে সাপোর্ট করো তবে তুমি বেঁচে গেলে, আর যদি না করো তাহলে তোমার প্রাণ হারাতে হবে। এভাবেই আজ আমাদের দেশ এগিয়ে চলেছে।